বন্ধুরা, ভিডিওটা একটু দেরিতে ছাড়া হলেও এত সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তোমাদের তো দ্বিতীয় পর্বে বলেছিলাম যে দেখাবো কিভাবে আমরা অত সুন্দর আনন্দ করতে করতে, নাচতে নাচতে এবং তার সাথে সাথে তাসা ঢাকের তালে একসাথে আনন্দ করতে করতে মা জগদ্ধাত্রী বিসর্জনে যাই। তো সেই দ্বিতীয় পর্বটাই তোমাদের সামনে আজকে তুলে ধরলাম। তো মাকে এবার কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে গঙ্গার ঘাটের দিকে। তোমাদের আগেই বলেছিলাম আমাদের মোটামুটি খুব কাছেই গঙ্গা। তো সবাই মিলে প্রসেশন করে জিটি রোড ধরে আমরা কিন্তু যাব গঙ্গার ঘাটের দিকে। আর এই পুজোতে আমাদের প্রচুর বাজি পোড়ানো হয়। আর আমার ছেলে কিন্তু এই তাসার আওয়াজে ভীষণ নাচতে ভালোবাসে। ডিজে হলে তো কথাই নেই, কিন্তু তাসার আওয়াজেও ভীষণ নাচতে ভালোবাসে। তো তাই জন্য ওর মতো নাচ করে নিচ্ছিল। ভীষণ মানে একটা আনন্দের মুহূর্ত। আমরাও কিন্তু প্রচুর নেচেছি, সবটাই রয়েছে ভিডিওর মধ্যে। প্রচুর মজা করেছি, ঠাকুমার নাচ, আমাদের নাচ, ছেলের নাচ, তার সাথে সাথে কিভাবে মাকে গঙ্গায় বিসর্জন দেওয়া হয়, এত বড় প্রতিমা, সবটা কিন্তু এই ভিডিওতে শেয়ার করা হয়েছে। সম্পূর্ণরূপে দেখতে ভীষণ তোমাদের ভালো লাগবে। মায়ের প্রতিমা নিরঞ্জনের অদ্ভুত সুন্দর দৃশ্য তোমাদের সামনে আজকে আমি এই ভিডিওতে তুলে ধরতে চলেছি। তো চলো দেখো, এই দেখো আমার নাচ কিন্তু শুরু হয়ে গেছে। ছেলে আর মা ব্যাস দুজনে মিলে শুরু করে দিয়েছি। শুধুমাত্র একটু তাসা বাজলো, সত্যি বলতে এই সমস্ত কি ধরে রাখা যায় এত সুন্দর মুহূর্তগুলোকে? আর নাচ আমার জীবনের একটা খুব পছন্দের জিনিস। যেমন আমি আঁকতে ভালোবাসি, তেমন আমি নাচতে ভালোবাসি। ছোট থেকে মা তাই জন্য আমাকে নাচও শিখিয়েছিল। তো যাই হোক, এই জন্য ভালো লাগে নাচতে। আর সবচেয়ে বড় কথা, সমস্ত ননদদের সাথে বন্ধুদের সাথে মিশে একসাথে নাচতে যে কি মজা লাগে। আর এই সমস্ত মুহূর্তগুলো তো বলো বছরে একবার করেই আসে, তো সেগুলোকে কি হাতছাড়া করলে হয় বলো? বিশাল মজা করছিলাম গো। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে পেরে ভীষণ ভালো লাগলো। আর একটা ব্যাপার কি বলো তো, দুর্গাপুজোর পর আমরা কিন্তু অপেক্ষা করে থাকি যে না, আমাদের কিন্তু এখনো আনন্দ শেষ হয়নি, কারণ আসছে মা জগদ্ধাত্রী আবার নতুন রূপে, দুর্গা মায়েরই আরেক নতুন রূপে। আর এই দেখো ঠাকুমার নাচ দেখেছো? তোমাদের তো বললাম যে ঠাকুমারও অপূর্ব সুন্দর নাচ দেখাবো। আসলে এনাদের মধ্যেও যে এত চার্ম, এত মানে উৎসাহ, দেখলে সত্যি বলতে আমাদেরও নাচতে ইচ্ছা করে। ঠাকুমাকে দেখে আমরা আরো উৎসাহিত হয়ে পড়েছিলাম। এত বয়স হয়ে গেছে তাও ঠাকুমার মধ্যে কতটা এনার্জি দেখো। আমরাও হয়তো ওই বয়সে পর্যন্ত ঠিকঠাক হাঁটতে পারবো কিনা জানি না, কিন্তু ঠাকুমা কি সুন্দর নাচছিলেন, ভীষণ ভালো লাগছিল। এত মানে জমিয়ে দিয়েছিলেন ওই আমাদের প্রসেশনের যাত্রাটাকে ঠাকুমা, মানে সবাই মিলে ঠাকুমার নাচ দেখতে ব্যস্ত হয়ে পড়েছিল। এরপর দেখো ঢাকের তালে তালে কিন্তু মাও আস্তে আস্তে এগিয়ে চলেছিলেন নিজের গন্তব্যের দিকে। মাকেও তো আবার পৌঁছতে হবে কৈলাসে, তাই না? আর দেখো পিসিচন্দ্রের সামনে আলোটা, রেড আলো আর ইয়েলো আলো পড়ে কি মিষ্টি লাগছিল মাকে। এই জায়গাটা তাই তোমাদের সামনে তুলে ধরলাম। এইখানে প্রতি বছরই দুর্গা প্রতিমা এবং জগদ্ধাত্রী প্রতিমা যখন এসে পড়ে এবং এই আলোটা যখন এসে পড়ে না, এত সুন্দর লাগে যেতে যেতে। দেখো কত জগদ্ধাত্রী ঠাকুরও কিন্তু হয়েছে আমাদের শ্রীরামপুরে। মোটামুটি 20-25খানা জগদ্ধাত্রী ঠাকুর হয়, কারণ রিষড়াতেও তো বড় করে পুজো হয়, তাই জন্য শ্রীরামপুরেও হয়তো কিছুদিন পর চালু হয়ে যাবে। বাচ্চারাও প্রচুর আনন্দ করছিল সবাই মিলে। আমরা না এই সময়টায় সব মানে বাচ্চা বড় ছোট মেজো সমস্ত কিছু নির্বিশেষে আমরা খুব আনন্দ করি, খুব মজা করি। তো সেই একটা বড় পাওনা যেটা সবাই হয়তো জগদ্ধাত্রী পুজো পায় না, আর আমরা এটার জন্য অপেক্ষা করে থাকি। এরপর এবার মনটা খারাপ হয়ে যায়, কেননা এরপর তো আর কোনো উৎসব নেই, আবার একটা বছর দুর্গাপুজোর জন্য অপেক্ষা। তো এখানে দাঁড়িয়েছিলাম, আর ওইদিকেও দেখো একটা প্যান্ডেল হয়েছে। তো আস্তে আস্তে প্রতিমা নিয়ে এগোনো হচ্ছিল, অনেকটা বড় প্রতিমা। এখানেও দেখো আর একটা পুজো হয়েছে ছোট। তো আমাদের বলতে গেলে আমাদের শ্রীরামপুরের মধ্যে সবচেয়ে বড় ঠাকুর কিন্তু আমাদের জগদ্ধাত্রী ঠাকুরটাই। আর এখানে দেখো দুই বন্ধু মিলে আমরা আনন্দ করছি, তার পেছনে রয়েছে সব ননদেরা। তো বিশাল মজা হচ্ছিল। সামনে পরীক্ষা বলে এবার একটুখানি আমাদের প্রসেশনে ভিড়টা কম হয়েছিল, কিন্তু তাও কিন্তু লোক হয়নি যে তা নয়, চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে ভালোই লোক হয়েছিল। আর সত্যি বলতে এটা বড় পাওনা, অন্য কোনো বিসর্জন তো সেভাবে থাকে না রাস্তায়, তো আমরাই পুরো পুরো মানে রাস্তাটা দখল করতে করতে মজা করতে করতে যাই, ভীষণ ভালো লাগে দেখতে। আর তারপরে তো আছেই বাজি পোড়ানো, এবং তার সাথে সাথে সবাই মিলে একসাথে নানা রকম টুকটাক খাওয়া দাওয়া করা, মজা করা। এই দেখো আমার ছোট্ট পুচকি ননদের মেয়ে কি সুন্দর তাসা বাজাচ্ছে, ওরা ওদের মতো করে মজা করে যাচ্ছে। প্রত্যেকের কিন্তু মজার করার যে অনুভূতিটা আলাদা আলাদা, তাই না? আমরা সবাই কিন্তু আনন্দ করতে ভীষণ ভালোবাসি, যত দুঃখই থাকে একটু আনন্দ পেলে না সেই দুঃখটা দেখবে অনেকটা কমে যায়। তো ওরাও ওদের মতো করে আনন্দ করছে। আর আমার ছেলে দেখো বদমাইশি করে বোনকে ভেঙাচ্ছে। তো ওদের মধ্যে দুষ্টুমি, তাই না? ভাই বোনদের রিলেশন তো একটা আলাদা সম্পর্ক। আর এই দেখো এই কাকুটাও কিন্তু বেশ মানে সতেজভাবে আমার ননদগুলোর সাথে নাচতে শুরু করে দিয়েছে। তারপরে চলে এসেছিলাম গঙ্গার ঘাটে। তো দেখো এখানেও কিন্তু বাজি পোড়ানো হচ্ছিল প্রতিমা নিরঞ্জনের আগে। তো তারপর আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু প্রতিমা কিভাবে আমাদের বিসর্জন করা হয় সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। সঙ্গে থাকো, ভীষণ ভালো লাগবে দেখতে। এটা একটা অদ্ভুত সুন্দর দৃশ্য। মা কিন্তু আমাদের এখানে বেশ উঁচু, তোমরা দেখতেই পাচ্ছ। আর যেহেতু মাটিটা শুকোয় না, খুব তাড়াতাড়ি দুর্গাপুজোর পরেই জগদ্ধাত্রী পুজো ঠাকুর তৈরি করতে হয়, তাই জন্য কিন্তু বেশ ভারীও হয় প্রতিমা, যথেষ্ট ভারী হয়। আর সত্যি বলতে এত সুন্দর মায়ের রূপ, তাকে কি বিসর্জন দিতে ভালো লাগে বলো? আর একটা পেছনে লাইন ছিল প্রতিমা নিরঞ্জনের, তো তারাও খুব আনন্দ করে নাচছিল। এরপর দেখো আমাদের এখানে স্লিপারের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যে ঘাটে বিসর্জন হয় গঙ্গার ঘাটে, তো সেই ঘাটেই আস্তে আস্তে, এটা রায়ঘাট, তো এই রায়ঘাটেই কিন্তু আমাদের সমস্ত প্রতিমা নিরঞ্জন হয় বেশিরভাগ ক্ষেত্রে, বিশেষ করে বড় প্রতিমা তো এখানেই নিরঞ্জন হয়। তো সবাই মিলে আস্তে আস্তে স্লিপারের মাধ্যমে ঠেলে ঠেলে কিন্তু এখন এই ব্যবস্থাটা করে খুব ভালো হয়েছে, ঠাকুর খুব তাড়াতাড়ি নামানো সম্ভব হয়। তো করে আস্তে আস্তে কিন্তু মা নিজের গন্তব্যস্থলের দিকে এগিয়ে চলেছেন। সত্যি বলতে খুব মন খারাপ হয়, এত সুন্দর প্রতিমাকে কি নিরঞ্জন করতে ভালো লাগে বলো? খুবই কষ্ট লাগে এত সুন্দর করে সাজিয়ে। আর মায়ের এত সুন্দর পুজোর পর যে রূপটা, মন মুগ্ধ হয়ে যায়। আর মাকে সত্যি বলতে সামনে থেকে তখন দেখলে বোঝা যায় মাও যেন দুঃখ পাচ্ছে চলে যাবেন বলে। ওই দেখো আমার বড় এখানে ফটো তুলতে ব্যস্ত, আর এরা এখানে সুতো দড়ি নিয়ে সব বাহুবলী হচ্ছে, মানে বাহুবলীর সিন ক্রিয়েট করে সব ফটো ছবি তোলার আর কি পালা চলছে, যেটা ছেলেদের ধর্ম, ওরাও এই টাইমটা একটা বিশাল আনন্দ করে। তো আমি কিন্তু একদিকে লাইভও করছিলাম আর একদিকে তোমাদের জন্য ভিডিও তুলে রাখছিলাম। তো দেখো এবার কিন্তু মা একদম গঙ্গার মধ্যে বিলীন হয়ে যাচ্ছেন। অনেক কষ্টে কাঠামো কাটা হয়েছে, সেই দৃশ্যটা তুলে ধরতে পারিনি, মানে এত কাঠামোটা শক্তভাবে আটকে গেছিলো, তাই অনেকটাই টাইম লেগেছিলো। পেছনের ঠাকুরটা অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিল। তো মাকে এটাই বলার, মা তুমি কিন্তু আবারও আসছে বছর এভাবেই এসো এবং এই বছরটা সবাইকে আস্তে আস্তে ভালো রেখো, যাতে সারা বছর আমরা ভালো থেকে আবার পরের বছর তোমাকে এইভাবেই আবার আনন্দ করতে পারি তোমাকে নিয়ে। তো এই দেখো এরপর কিন্তু এই ঠাকুরটা বিসর্জনের পালা। তো এরা কিন্তু এখনো নেচে চলেছে, যেহেতু এদের প্রতিমা এখনো বিসর্জন হয়নি, আমাদের কিন্তু বিসর্জন কমপ্লিট। এরপর যাব বাড়ির দিকে। তো তার আগে কাঠামো কেটে, আমাদের তো সাবেকি কাঠামো, এই কাঠামোটা প্রচুর প্রাচীন, তো কাঠামোটা আমাদের বাড়িতে নিয়ে, মানে বাড়িতে বলতে ক্লাবে নিয়ে আসা হয়, ক্লাবের মন্দিরে, কল্যাণেশ্বরীর মন্দিরে। তো কাঠামোটা এবার নিয়ে আসার ব্যবস্থা চলছে। আর এদিকে কিন্তু আমি এক হাতে লাইভ করছি আর এক হাতে ভিডিও বানাচ্ছি। তো দেখো এখানে কিন্তু এবার এই মাও কিন্তু বিসর্জনের জন্য রেডি হচ্ছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর পারলে সাবস্ক্রাইব।